অবৈধ পাচার বাণিজ্য কোনোভাবেই কমানো যাচ্ছে না। প্রশাসন যতই কড়া হোক না কেন, প্রশাসনকে ফাঁকি দিয়ে একাংশ পাচারকারীরা তাদের বাণিজ্য অব্যাহত রেখেছে। যদিও রাজ্যের মুখ্যমন্ত্রী পাচার বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছে তাদেরকে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা গ্রহণের জন্য ইতিমধ্যে প্রশাসনের নিকট দায়িত্ব ছেড়ে দিয়েছে, তবু একাংশ শাসক দলীয় চুনোপুটি নেতাদের দৌলতে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কালিমা লিপ্ত করার লক্ষ্যে এসব অবৈধ পাচার বাণিজ্য চালিয়ে যাচ্ছে। এদিকে কমলাসাগর বিধানসভার মধুপুর থানাধীন খামারহাটি এলাকার এক যুবক দীর্ঘদিন যাবৎ আন্তর্জাতিক মানব পাচারকারীর বাণিজ্যে সাথে যুক্ত হয়ে আছে। শুধু তাই নয়, মানব পাচার বাণিজ্যের সাথে সাথে ইয়াবা ট্যাবলেট, শুকনো গাঁজা এবং ফেন্সিডিল ওই পারে পাঠাচ্ছে। সূত্রের খবর, খামারহাটি এলাকার একশো তিন নম্বর গেটের পাশ দিয়ে, যদিও তার বাড়ি ওই এলাকার মধ্যেই, বাংলাদেশের কসবা থানার অধীন ধ্বজনগর এবং টিপরা আডি ইত্যাদি এলাকা দিয়ে সে বাণিজ্য চালিয়ে যাচ্ছে। সেই গুণধর পাচারকারীর নাম রতন বিশ্বাস, বাবার নাম অরুণ বিশ্বাস। জানা যায়, রতন বিশ্বাস দীর্ঘদিন যাবৎ আন্তর্জাতিক মানব পাচার কাণ্ডে জড়িত রয়েছে। যদিও ইতিমধ্যে তার বিরুদ্ধে এনআইএ নিকট তার বিরুদ্ধে নালিশ জমা পড়েছে। এদিকে জানা যায়, রতন বিশ্বাস বাংলাদেশ এলাকার ওই পাড়ের গিয়াসউদ্দিন এবং ইমরানকে হাতে নিয়ে সেই বাণিজ্য চালিয়ে যাচ্ছে। আরও সূত্রের খবর, রতন বিশ্বাস আন্তর্জাতিক পাচার বাণিজ্যের সাথে সাথে শুকনো গাঁজার ট্যাবলেট, ফেন্সিডিল পার করছে। এদিকে ওই এলাকা থেকে কয়েকজন শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তি তার বিরুদ্ধে বর্তমান মধুপুর থানার বড়বাবু দেবজিৎ চ্যাটার্জির নিকট তার বিরুদ্ধে নালিশ জমা করেছে। যদি পুলিশ সূত্রের খবর, তার বিরুদ্ধে মানব পাচারকারীর মামলা হাতে নিয়ে ইতিমধ্যে মাঠে নেমে পড়েছে পুলিশ। অন্যদিকে এলাকার নেতৃত্বরা তার সাথে যারা যুক্ত রয়েছে, এমনকি রতন বিশ্বাসের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের নিকট দাবি রাখছে। Report, News Tripura twenty four.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.